করিও না, স্টেজ থেকে ভাল মারিয়া মারমু থাবড়া হারাম মা মারি দিম, আমার এই অভ্যাস আছে, মারি দিম, বাদে বেজার হইবে।
মাতিও না,
তুমি খে তুমি খে হ্যাঁ না না কতল বাদে কই ফাতামো করো কোনে, আমি দশ বার কই দিলে রে বা দশ বার কই দিছো কথা, একবার কিমান কইলে বাদ মানুষ শুনতে তো বাদ লাগে।
না হয়েছে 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 তলে হয়
আমি খুদ তোমার জানোর লাগে ওটা ফুর্তি করবার লাগে আইলাম উঠে
না না হয়েছে। আরে বা
ও একদিন এক্সট্রা একদিন আনাইবে। আল্লাহর নবী পয়গম্বর ইসলাম জনাবে মহা কোন মাতো আসলাম ভাই, আমি কোন মাতো আসলাম?
ও তো সাধন কোথা আলাম তারা দাঁড়াবা
আল্লাহ ও টাইম কালে শুনলাম, আমিও আবার কালেকশন করতাম না, জানে মারি লইছে। আচ্ছা এক মাত এখান শুনো শুনো, আলিমুলামারে দেখলে মায়ার নজরে চাইও, বাচ্চাই আলিম বানাইও, লাশ যদি পারো না তে মহব্বত আও মহিব বানাইছে হাদিস শরীফ, যদি জেলেও থাকো মহব্বত করিও। আল্লাহর কসম করতে কিয়ামতের দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায় এটা বালা জিনিস বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লাহ ফায়সালা কাহারিয়তর মিজাজত আবা হবে, যাও হালার ইরি ইরি বিন্যাস সকল দুনিয়া আলিমুলা ভাই বুঝাইছেন, বুঝছো না? হ্যাঁ
পারবা পারলি না
ইল্লাল্লাহ কইরে আমার তো চেষ্টা করি লিখে কোনো মানুষের কাম করাই নি ওটা, আমি অত দূরে থেকে ইল্লাল্লাহ এটা এটা কিয়া না না ভাই দুঃখ লাগিয়ে হারছে আমার।
বুড়াইছে হয়
আমি আলসি আল্লাহ মানুষ, আমি আমার থেকে বেশি কমজোর নি। অবশ্য দুই চারিজনে কইতরা, বাকি একটা এমনি কিরা করি মুখ দি লাড়িতরা না, এমনি ওটা দেখাইতরা না না আমি তো উফরে নাইনি, আমি দেখি আর মুষ্টিমো কয়জনে ইল্লাল্লাহ কইরা আর বাকি কয়জনে তকি তো আর নাই।
না সবে কইতা
ও খোল্লা দিয়ে এমনি মূল্যায় দেখক যে আমরা ওকে আর বিলকুল মুখ লাড়েন না, ও ওটা করে। আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহ বন্দায় জরিয়ে আমি পুরা খাসাড় বিস্তার হয়েছি, আগরতলা ধর্ম রইছেন ও গা গ্রামর টাইম যদি এটা অ্যান্টিবায়োটিক ফিরা কি দিতা না তে কিবার মিস হইয়া আছিল আসুন জানি বলুন। আচ্ছা মাশাআল্লাহ, দেও এক তকবীর না, আরে তকবীর আলিমুদ্দিন জুনাইদি সাহেব, আল্লাহর অলি নজরুল ইসলাম সাহেব, আল্লাহর অলি আপনার যুক্তিবাদী সাহেব, ডাইনে বাবুয়ের সামনে আলিমুলামা যা আছেন সারার তকবীর দিলাম। জানো নি আলিমুল্লাহর তকবীর দিলে কিতা হয়? আর সে আজিম হনু রহমতর ফায়সালা হয়। আল্লাযিনা ইয়াহমিলুনা আল আরশা ওয়া মান হাওলাহু, তাফসীর উঠাও, তাফসীরে ইরফানি দেখো হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কিতা লেখো নিকান কইতাম নি কইলে উলা উড়ে করি কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। হায় রে হায় রে, ইটা যদি এক পাঁচ মিনিট পাঁচ মিনিট সময় পাইতাম তে দেওয়ানা হয়ে গেলে মানে দেওয়ানা বানাইলো রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইলো। আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন হয়, এই দেওয়ানা এগুর সম্পর্ক কিতা জাননি? অনু মারলায় সুবহান রাব্বিয়াল আযীম, সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা, তাও করলাই নমাজও আগে কইছি দেখো, নমাজও সজ্জাত যাওয়ার বাদে এটা কি বেশি খুশি আল্লাহর হইন না, রহমতর বিকর মালা দিয়া বিছাইয়া দেন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইরা তুন জমিনও খালি তুলা লড়া দিয়া টু ফোর ও যে কোনো নম্বর আছে আর কি ফরাইজর, খালি মারতে না মারতে কটলেস আমার এমনে বাসে আর সে আজিব। হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরোর কাছে, ও ভাই হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরোর কাছে, কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা, ইহ কাল্লার পরকালে গুছি বজালা, দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ। ও গামারি বাসী রায় সদন এই অঞ্চলর যদি আলী আহমদ বাসি আল্লাহ বাসাইন তেক লাইনে লুইনে আমারে আনিও আর দোয়া করিও, এবার কুলাখান আগর দিন কুল ট্রেন ক্যান্সেল না, বিশ্বাস করো কা একমাত্র ভাই নজরুল সাহেব আর আপনার আর মায়া আমি আগর দিন ট্রেন করছি রে বা, আর যাবাতে তারা উঠিয়া কইছে তা মাতলে খাবাইব নি, ও আল্লাহ আনা ট্রেনে আমারে আনা টিকেটে আনাইছেন ফ্লাইটর দ্বারা আমি আর চিন্তা গেছি আনিও আমারে লাইনে, আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ দিলে সাক্ষী রাখি কইয়ার একেবারে বেহবদ মূল্যা নাই রে বা, তোলা হইলেও তো মাদ্রাসাত ষোলো সতেরোটা বছর পড়িছি, এটা নেট আলাই দিয়ে কইতে ইগুর ডুল ইকে খালি ওটা কয় হোক আমার আল্লাহ কইছেন তুনার ডুল নাই তুন জাগা ডুল, ও আল্লাহ খালি নিতরা, ও আল্লাহ খালি নিতরা, বুঝছেন নি? ও যে আমি কই ইরি ইরি বিন্যাস বা হুশ করো বেরো ধরো বা গাইল কুটনি, এটা আল্লাহর অলিয়কর ভাষা আমি শীতালং শাহ রহমতুল্লাহ আলাইহির নাগরি বইয়ের মধ্যে পাইছি।
হয়
গাইল কুটনি ফাঁকি এগু ও এই নিয়ে একদিন কইছেন হইছেন বাংলাদেশের হাফিজুর রহমানে কইছিল আলী আহমদের যে কয় এসকে দুলুল্লাহ এটা বুয়া, বাদে আমি তানে রিপ্লাই দিছি তান গাঁৱত গিয়া কইছি তোমার কপাল আরাম করতে, আমি একলা যে সারা দুনিয়া ঘুরি কোনো বেটারে ডরাইনি, যা ডরানি লাগে আমার মালিকে, আর না তো ইউটিউবার দুগু লগে রাখলাম মানে বডিগার্ড আরো তিনগু রাখলাম মানে বাংলা থাকি বডিগার্ড করাইতা করি আমার লগে ভাগর, বুঝছো নি?
ঠিক আছে।
যাই হোক আমার আল্লাহর বালা লাগছে কইছেন ও হই তুনার ইচ্ছা পাই চাইস না, ও এখন কই গাইল কুটনি ফাঁকিয়ে গু আছে গাছক কট্টার কট্টার করি মারে খানা করিলাই। আল্লাহ কইতরা তুমি তাই নিগুর সারা জগতের মানুষ সময় ঘুমতা কই খোলে খোলে উঠিয়া যদি অজু করতে মানে আলসি লাগে তাই চা না অজিও তৈয়ম করে মারি দিও, ইল্লাল্লাহুর চাবি দিয়া হিগে ফাঁকি বেজানিকে যদি কুটুর কুটুর করে গাত বানাইতে পারে তাহলে লাহুতেরও কুঞ্জি কুলো ইল্লাল্লাহ জফিয়ারে তুন মন জঞ্জালিয়া। লাহু তো কিঞ্জিলে হইব, কিঞ্জিলে হইব আপনার লাহু তো মন্দিরে হইব, কিঞ্জিলও হইব। কিঞ্জিল মানে রুমাল, ও ওটা টেবুল বাতির উপরে আগে দিতা লাল হইয়া বার হইতো, ইটার সময় এখন নাই। আল্লাহওয়ালা মানুষে রাইকু আল্লাহওয়ালা বড়ি বাই, সকল মানুষে বড়ি বাইন খালে আরো বিলে, আর আল্লাহর পাগল নজরুল আর যুক্তিবাদী বড়ি বাইন রাষ্ট্র নিশা খালে। খুব সুবহানাল্লাহ। সকল মানুষে বড়ি বাইন জিরো টেপো দিয়া আল্লাহর আশিক হকলে বসি বড়ি বাইন তারার কলবের জিকির দিয়া বই রইছে আল্লাহর বন্দা। গাড়িত মানুষে বের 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 ফের ফের কররা, তারে কেউ মাতাইলে মাতিও না। হই যে ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার কিরণ বা খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবাই। ইয়েস, ইল্লাল্লাহ খান রাখার মতো রাখলে খুদায় কেমনে শুনে না। এক ইল্লাল্লাহর আওয়াজ বাকি রাখনেওয়ালা জমিনও যত সময় রইব রুইয়ে জমিনের নিজাম রে আল্লাহ ওলা চাবি তার কদম রাখবা। এক কলমা পড়নেওয়ালার দাম কতখান। আলাম তারা কাইফা দরাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়িবাতান কাশাজারাতিন তাইয়িবাতিন আসলুহা সাবিত ওয়া ফারউহা ফিস সামা ইলা আখিরিল আয়া। ও কলিমার ভাই হল যেদিন কলিমা পড়িয়া মিয়াদি ফাটাত ইমানের সেরা লাগাই দিছো, খাবই গেছে রে ভাই, খাবই গেছে, এটা তো কিছু থাকবো বুঝি শুনিয়া গুণা করছো, যা দেখো বড় ও যাইবা দল দল হিসাবে যাইতে সময় আপনার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহম আর করমর মামলায় আল্লাহ এটা ফিটিং করে থইবা। ও কইবা হুজুর আপনারা খানো যাইতে আপনি ব্যস্ত, তুমি তাই বলে আমরা তো দুদক দুনিয়াতে আপনারা যে বুঝাইছো এনার বাদেও সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার, মানে একদম পাইকারি ভাই পাইকারি রেজিস্ট্রারি। ও আপনার কথা বুঝিয়া বইয়া সারা রাত বইয়া শুনছি বলে এবলা কিতা, বলে আল্লাহ গুছা করে কইছেন দুদক যাও কি, বলে তাহলে কিতা করতাম আমার মা কোনটা করার আছে নি, আলিম আলিম ভাই শুনো মাদ্রাসা খারে এখন বলে জি না একটা দিন আপনারে ডাকিয়া নিয়া ফানি এক গোল্লা খাওয়াইছাম আমার মহিব্বান যেন আখেরি সন্ত কই আখেরি হদিসের আলফাজ কইয়ার বলে কিতা, বলে একটা দিন নিয়ে আপনারে ফানি খাওয়াইছিলাম হাসানি। আচ্ছা আচ্ছা যাই আর দেখি মাংজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে ওগুলো তাফসীর চাইও। ও আচ্ছা যাই আর দেখি আল্লাহ আমরা রেও কিতা করবা। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলিম করে কইবা যাও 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 ব্যস্ত হতো কি হনো আরাম করো কি, খুব শর্ট করে কইয়া দেখাই নুলাউড়ি করি আল্লাহ মনে বানাইয়া কইবা ও বা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব আর না আমার হাজির আমার কালী সাহেব অনু মানুষই গুনতে পাইছিলা নি কত ফাউরি লইছো বেহেস্তর মতো নিয়ামত হইয়া জিও জিও আল্লাহ এটা বলে বলে ও মানুষকে কিতা কইছি বলে এগে বলে একদিন মরে কোনদিন ফানি খাওয়াইছি আলিম ভাবি আর কি, আল্লাহর আলিম। বলে তে কিতা বলে এগু তো আবদুল আবাল জাহান্নামি। বলে না রে বা আমার ফায়সালা, আমার আলিম হলরে মহব্বত করলে, ইলিম রে মহব্বত করলে ও নেওগি তোমার তান্তে পারমিশন দিলে ও দুদকি ভাই তোমারে লইয়া ও আলিম সাহেব লইয়া ব্যস্ত যাইবা কি খ সুবহানাল্লাহ মুস্তামিয়ান। আচ্ছা যদি যাইতে পারস না খান লাগাইয়া শুনিয়া খোঁজ বলে মাশাআল্লাহ জেসা বেগম যাইতে পারিয়া না আইস্কুর বানে আমার ও কথা খালি একটা দিন দিছো কই যাস কেউ মালায় আলাত এড হইয়া বইরি করে এড হইয়া বইরি। হ্যাঁ আচ্ছা আমারে মায়া আছে নি? ও মাঝে দিয়া মাজদি মায়া থাকে এক মিনিটের ভিতরে ওই যে খাংলা খাই বাইন কুচুত কই থোড়া ওলা হরি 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 এক মিনিটে এখন জায়গা করো জলদি করো যেন একজন মানুষ যাইতে পারে আর বুঝছই না। ও ভাই যেন তোলা জায়গা করো না, অস্তাগফিরুল্লাহ।
তুলা ওলা হলো না
একজন মানুষ যেন যাইতে পারে জায়গা করো, ও ও হইছে আর ওবা দিয়ে একটা করো, ওবা দিয়ে একটা করো, জলদি করো না, ওয়ারফার করো, প্লাস প্লাস তিন করো, যুগার করো, জলদি করো।
লাস্ট না এরে
ছয়জন মানুষ উঠো না তো মাথার মাথার তকিয়া তো লইয়া জলদি উঠো জলদি উঠো, ওয়াজ করতাম মজা লাগাই গেছি। ও ভাই ছয়জন মানুষ টকি লইয়া ওলা উঠো না, ওলা উঠো না, ছয়জন তো উঠো না, হিরো হুন্দা অকল নজন উঠো। ও যাইন যত পারো অনু জলদি দাও এক মিনিটের ভিতরে যাইন যত পারো একজন বাকি থাকিও নিয়া মদিনাত ফটো সহ এখন খবর যাইতো।
দাও দাও
যাইন যত পারো দেও, দশ টাকা বিশ টাকা পাঁচ টাকা জলদি দেও জলদি দেও ভাই জলদি দেও রবা।
উঠো না ভাই,
ভাই দেও রবা দেও।
ক্যাশ না তাহলে স্ক্যানার আছে সব কুটায় কুটায়।
এরে ক্যাশ না থাকলে স্ক্যানার আছে কুটায় কুটায় বড় মজার সুবিধা।
কোন স্ক্যানার লাগাইলাছে ক্যাশ নাই দেন। আর প্রধান প্রধান অতিথি আইতরা
মাশাল্লাহ মাশাল্লাহ। আসিও না গুণমণি পড়ি যাইবে বান্দ, তুমি খান্দ রে ময়না বাকি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ। মহব্বতের সাথে খোলা ইলাহা ইল্লাল্লাহ। রে ওবা শুনো ঠগিও না, আনা বাদে আমিও ঠগি দিম। দশ টাকা জানলোকে নাই এটা কিতা করবাই আল্লাহ দেখরা। আর যদি তৈয়া দেও না তে টাটা পড়ি দিত না কিতা না আচ্ছা ফলক না তে দিও আর কি বুঝছো নি? জানলোকে নাই দিও না। আর জানলোকে আছে দশ পাঁচ টাকা দেও, স্ক্যানার আছে, জানলোকে ক্যাশ নাই স্ক্যানার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দোষ করলাম? আমার নজরুল ভাই যাই মেঘর জড়ি লেখান দিলাই, রহমতর জড়ি তাই সেখান থাকিনি। ও লোকেল করিয়া মানে আমার আর বিদেশি হয়ে যাম নাই নাবা তুলা তুলা দেও, আচ্ছা হুরু হুরু দেও, তাহলে তো হাজার হাজার দিছো। আমার ওলা বালা লাগছে। বাইশ মিনিট বারো মিনিট সময় তাই আমার নিশ্চয় এটা আমার তনাই রে তাই বাঁচাইলা। আর আমার একটা আন্দাজে কয় তাই যে জোয়ার উঠাইছিল মদিনা নানি আজ মনে হয় হয়তো সীতাও আর একটা হয়ে গেল, ঠান্ডার জোয়ার সকল সময় উঠে না হকিকত হইয়া ওলা জোয়ার উঠিছি।
আটটা
আমি এখন নিকমায় মনে হয় লসও করে নিলাম নাকি কিতানি।
জি না হয়েছে হয়েছে
দেও জলদি আও জলদি আও।
এবলা হুনো আলামতে কিয়ামত। ওই যে নেটওয়ার্ক খাটা খালি আমারে আমার বেয়াই নে কইতো, ও বেয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না, খালি আমি বললাম রে দেড় ঘন্টা দুই ঘন্টার ওয়াজ হকুনতে খাটিয়া দিলেন আমি কিতা।
হ্যাঁ কথা কইনি
ও ভাই হদিস কুরআন বুঝছেন, অত হদিস কুরআন আমি কই দলিল সহ কই আমি, কিন্তু দেই না ভাই।
ভাই, সব দিও সব দিও,
আর মাঝে মনে করেন খালি মনে করে আমি আসাইবার লাগি যাই।
না না কত পারলাম।
আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল জায়গার মাঝে কোনো তুলা বুঝাইছেন না আপনি? ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে খান দিল নে, মারিবতে নাই জিনিস তো।
জয় জয়
জলদি দেও বা চাও, এক টাকা দিলে না, ছয় জনে ছয় টুমা গপ করা, জলদি দেও। ওবা রাস্তা দেও, তোলা রাস্তা দেও ভাই, রাস্তা দেও। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ওইটা দুরুদ ভাইতাই নাই। আলিয়া মদর যে গড় গঠনের যে দুরুদ যেটা ওটা কেন ভাই পায়? পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান। আল্লামা শীতালং শাহ রহমতুল্লাহ আলাইহি তার দেওয়ানে নাগরির মধ্যে লেখরা যে দুলিলে বন্ধুরে ভাই ভাই অনু তো সামনে তো বানিয়া সাব্বাস এখন বুঝা দশর লাঠি
তকবির হইতো, প্রধান অতিথি আইসেন, তকবির দিলাম।
তকবীর আমি দিতাম না রে তকবীর দিলাম, তকবীর তকবীর দিলাম।
ও হয় হয় লাইন
ওতাত বরকত ওতাত বরকত খুচরা
বা তো কোন তখন নানো
কুছ খাইতাম না, পানিও খাইতাম না, পানি লোকে আছে
মুরগি জল বিস্কুটে কোথায় পাইতাম
আনা মিটার বিস্কুটে কর্তা ফাইলে দেওয়াইলাম। নজরুল ভাই তোমার ফাও ধরে কই আর আমি ওলাম মজবুর, আমার ড্রাইভার
তোমার প্রধান অতিথি আনাইলে সে তো দোয়া করে দিবা।
খবর পাইছেন নি? আহলে সুন্নতের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ দুইজন
খুশাদ হইতো ওখান ওখান হই দাও,
সে তো আমার আমারও মর্যাদা বাড়িব
দুইজন দিও দিও
ওই ওখান মাইকটা জানাই দাও, ও এটার সময় লাগতো না।
এড করাই দইতো দুইজন আমরা
আহলে সুন্নতর কিটা সাবাস
কেন্দ্রীয় কমিটির কেশিয়ার হয় হয়
কোষাধ্যক্ষ দশজন।
আর বাদ দেওয়া বাটি বাটি করা
হয়েছে
ভাই অকল শুনো আল ওই করে হুম আইসনি সারা আইসনি সাব্বাস বেটা আব্বাস, নতুন খুশখবরি শুনতাইনি।
ওই দশ বাও
আহলে সুন্নতর জামাতর নবীজির আশিকর কেন্দ্রীয় কমিটির দইয় মরসল্লাল আলী মোগল মাশাআল্লাহ হাজা ধ্রুবজ্যোতি থোরা, you can win, আপনারা জিতবেন ইনশাআল্লাহ। কেন্দ্রীয় কমিটির দুজন সদস্য নানি, হ্যাঁ মাশাআল্লাহ, নারে তাকবীর।
খুশাদ খুশাদ
আল্লাহ আমরার আঙ্গুল এক, আমরার মসজিদ এক, আমরার আজান এক, আমরার টুপি এক, আমরার কোরআন এক। আল্লাহ আমরা লাগি এক প্লেটফর্মও থাকিয়া সারা লাগি তোমার চিনবার তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন। আচ্ছা ওই যে যখন প্লেটফর্মও যাইমু আমি আল্লাহ জানেন কেউ কইব নি তুমি জমিয়তর না নদল, কেউ কইব নি না শুনো মাথা কান জরুরি।
কোনো কোনো চেয়ার হইতো
অসুবিধা হননি আইছেন
না না, আকবর ওই আপনি চালাক।
প্লেটফর্মও নজরুল সাহেব যদি এখন যায় এয়ারপোর্টও তে কইব নি আপনি আহলে সুন্নত নি না নদোয়া ওইলা কইব নি? ট্রেন সামনে যাইতে জানি। দুনিয়া কে মুসাফির নো, दुनिया के मुसाफिर रहना नहीं किसी को, मंजिल तेरा कब्र है।